ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্সের মধ্যে বিগ ম্যাচ অনুষ্ঠিত হবে। সকলেই আপনারা জানেন রংপুর রাইডার্স তারা প্রচণ্ড আকারে শক্তিশালী, পাশাপাশি ঢাকা ক্যাপিটালস তারাও কম যান না। আমার মনে হয় ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্সের মধ্যেই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। যেহেতু ঢাকা ক্যাপিটালস তারা শক্তিশালী, পাশাপাশি রংপুর রাইডার্স শক্তিশালী, এটা বলতেই হবে। তার কারণ রংপুর রাইডার্সে আছেন ডেভিড মালান, লিটন কুমার দাস, দুই ইনফর্ম ব্যাটসম্যান, কোনো সন্দেহ নাই। খাজা নাফি আছেন, পাশাপাশি তৌহিদ হৃদয় আছেন, মাহমুদুল্লাহ রিয়াদ আছেন। সুতরাং বলাই চলে রংপুর রাইডার্স একটা শক্তিশালী দল। বিশেষ করে বোলার হিসাবে নাহিদ রানা, রাকিবুল হাসান, পাশাপাশি মুস্তাফিজুর রহমান, তারা তো আসেনি। পাশাপাশি ঢাকা ক্যাপিটালস দলের বিশেষ করে নাসির হোসেন, পাশাপাশি সাব্বির রহমানের ওপরই ভরসা করছে। তাসকিন আহমেদ আছেন, মোহাম্মদ সাইফুদ্দিন আছেন। তবে এবার বিপিএল কেন জানি প্রাধান্য বিস্তার করতে পারছে না, দর্শক টানতে পারছে না। তার কারণ রান হচ্ছে না। রান না হলে খেলা দেখে মজা হয় না। বিপিএলে 220, 250, 250 রান হবে। যে কোনো দল 102, 100, 125, 128 রান করে অল আউট হয়ে যাচ্ছে। তবে এইটার কারণ আমি যতটুকু অনুসন্ধান করতে পেরেছি, তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই। প্রিয় দর্শক, যদি ক্রিকেটকে ভালোবাসেন, ফুটবলকে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে হবে। আপনার একটা সাবস্ক্রাইব, একটা লাইক খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওর জন্য। বিশেষ করে ঢাকা ক্যাপিটালস আবার চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে তারা মাঠে নামে, পাশাপাশি রংপুর রাইডার্স তারাও চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে মাঠে নামে। দর্শকদের ধারণা ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্স হয়তোবা বিপিএলের ফাইনাল হলেও হতে পারে। সেটা আপনাদের মতামত চাই, কমেন্ট বক্সে খুব দ্রুত জানিয়ে দিবেন। আমরা আশা করব বিপিএল যে দর্শক খরা চলছে এর অনুসন্ধান আমি একটু বের করেছি। যেহেতু বাংলাদেশে প্রচণ্ড শীত পড়ছে, কুয়াশার কারণে রোদ হচ্ছে না, সূর্যের আলো দেখা দিচ্ছে না, ওই কারণেই ব্যাটিংয়ের দিকে একটু ক্লাব হয়ে যাচ্ছে, অর্থাৎ পিচ ভিজে থাকছে, নরম থাকছে, ওই কারণেই রান হচ্ছে না। তবে দেখা যাক সেটা কতদূর যে পৌঁছাই। ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্সের খেলা আপনারা উপভোগ করুন, খেলায় থাকুন, খেলা দেখুন। আল্লাহ হাফেজ।